দেখো, তোমার জন্য স্পেশাল একটা গিফট নিয়ে আসছি। তুমি মানে জিনিসটা খুবই পছন্দ করো, অনেকদিন চাইতেছো এটা। এটা হচ্ছে তোমার কেএম এর নন স্টিকের একটা ফ্রাই প্যান, আঠাশ সেন্টিমিটারের। এটাতে তুমি মাছ ফ্রাই করবা, তারপরে বারবিকিউ করবা, ফ্রাইড চিকেন করবা, সব কিছু করতে পারবা। বুঝছো কত কত?
মাশাআল্লাহ অনেক বড় তো এটা,
হ্যাঁ, অনেক বড়, আঠাশ সেন্টিমিটার। এটা এটা কিন্তু এটা না, দেখলাম বড়টাই আনি, বড়টাতে সুবিধা আছে।
এত বড় এটা, আর একটু ছোট নিতে।
সুবিধা হচ্ছে বড় মাছগুলো ফ্রাই করতে পারবা। একটা বড় সাইজের একটা মাছ যদি দাও, এটাতে ফ্রাই হবে। তোমার জিনিসটা কেমন লাগছে?
অনেকগুলো একসাথে করা যাবে ফ্রাইটে। হ্যাঁ
হুম, জিনিসটা তোমার কাছে কেমন মনে হয়?
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে?
তুমি নিয়ে আইছো, পছন্দ না হওয়ার কি আছে? তোমার পছন্দ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
তাহলে একটা বারবিকিউ করে দিবা আজকে আমাকে, একটা বারবিকিউ করে খাওয়াবা। বড় সাইজের একটা,
এটার দাম নিচে কত?
এটার নাম দাম নিচে প্রায় পনেরোশো টাকা। কেএম এর জার্মানি প্রোডাক্ট তো, এটা অরিজিনাল জার্মানি, জার্মান কোয়ালিটি, বুঝছো?
মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় কিন্তু এটা।
ঠিক আছে, নাও, এই নাও, এটা তোমার।
এদিকে আমার হাতে ফ্রাই প্যানটা তুলে দিয়ে ও চলে গেছে মাছ ধরতে। আর আজকে আমাদের ভাগ্য কত ভালো, দেখেন কতগুলো মাছ পাইছে। এর মধ্যে অনেক বড় একটা তেলাপিয়া মাছও আছে দেখেন। আর এখান দিয়ে ফাহিমের আব্বু আমাকে বলতেছে আজকে ফ্রাই প্যানও আনা হয়েছে, তেলাপিয়া মাছও পাইছে, তাহলে আমাকে একটা বারবিকিউ করে দিবা। তাই আমি অন্য মাছগুলো ফ্রিজে রেখে বারবিকিউ করার জন্য তেলাপিয়া মাছটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। এরপর আমি বারবিকিউ করার জন্য যা যা মশলা লাগে সব মশলাগুলো আগে একসাথে মিক্সার করে নিলাম। এরপর মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে মেখে নেব। খুব ভালোভাবে মশলাটা মেখে নিতে হবে। মশলাটা যদি ভালো করে মাছের গায়ে মাখা না হয় তাহলে প্রায় কিন্তু ভালো হবে না। এই তো দেখেন এদিকে আমার প্রায় মশলা মাখানো শেষ। এরপর আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা বসানোর পর ফ্রাই প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়েছে তখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখুন একদম পুরো ফ্রাই প্যান জুড়ে। এ দেখুন আমার উল্টাতে খুব কষ্ট হচ্ছে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে ভাজা হচ্ছে মাছটা। আর এই তো দেখুন আমাদের বারবিকিউ করা হয়ে গেছে, এখন আমরা খাবো।
খুব চমৎকার একটা বারবিকিউ,
এত কষ্ট করে বারবিকিউটা বানাই দিলাম, কি ধন্যবাদ দিবা না?
এই জন্য তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম, এখন বলা তো ধন্যবাদ দিতে হইছে। ফাহিম কেমন হইছে?
অনেক মজা।
না আব্বু, সস দিয়ে খাও।
দেখুন মাছ খেয়ে কিভাবে কঙ্কাল করে দিছে।
এটা কঙ্কাল মাছ, বারবিকিউটা সেরকম হয়েছে, খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। বাজারের চাইতে অনেক ভালো, আমরা যে রেস্টুরেন্টে খাই ওগুলোর চাইতে অনেক ভালো, টেস্ট অন্যরকম, খুব স্বাদ, সেই স্বাদ।
আর সেটা সেই স্বাদ, আর সেটা আমার কাছে পাই লিখতেছে।
কেমন লাগে?
স্বাদ, অনেক স্বাদ।